ওহাবি, মওদুদি, খারেজি, রাফেজি, আলে কোরআন, আহলে হাদিস আছে না নাই? কোন বাতিল ফিরকার কাছে একজন ফেতনলি আছে? একজন শাহিনশাহ আদালত আছে? গৌসুল আজম মাইজভান্ডার আছে? শাহিনশাহ সিরিকুট আছে? নাই কেন? কথা বলেন না, নাই কেন? বেলায়েতের মূল যদি পেতে মন চায়, মুস্তাফাকে বাদ দিয়ে মিলা যাবে? একটু কথা বলেন না। নবী কি দুইজন? কথা বলেন, নবী কি দুইজন? আল্লাহ কি দুইজন? নবী কি দুইজন? কলেমা কি দুটি? নামাজ কি ভিন্নতা আছে? হাদিস কি ভিন্নতা আছে? কাবা কি দুটি মনে হয়? সব একটি। হায়রমে পাক ভি আল্লাহ ভি কুরআন ভি এক। বলবেন না সুবহানাল্লাহ? হায়রমে পাক ভি আল্লাহ ভি কুরআন ভি এক, কুছ বড়ি বাত থি होते जो মুসলমান ভি এক। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, গোটা বাংলার জমিনের মধ্যে, বিশ্বের জমিনের মধ্যে কলেমা এক, নামাজ এক, রোজা এক, হজ এক, যাকাত এক, দাড়ি এক, পাগড়ি এক, টুপি এক, পাঞ্জাবি এক, মিসওয়াক এক, ঢিলা এক। বন্ধুরা, গরমিল কোথায়? কোরআন চোর, ইমানের চোর চারিদিকে লিক লিক করতে লাগলো। আজকে বিষয় দেওয়া হলো পবিত্র মিলাদ নবীর মাসে গৌসে পাকের জীবনী, ইসলাম প্রচারে আউলিয়া কেরামের ভূমিকা। কত বড় ঝাড়ের সন্তানরা বাংলার জমিনে বাস করে, কিন্তু আসল স্বীকার করে না। আছে না নাই? কথা বলতে হবে। বলুন দেখি, বাংলার জমিনে ইসলাম কি আপনার বাবা এনেছেন? আমার বাবা এনেছেন? কোন মুফতি মুহাদ্দিস এনেছেন? ইসলাম কে এনেছেন? আরো জোরে বলতে হবে, ইসলাম কে এনেছেন? বন্ধুরা, যদি আল্লাহর ওলি না হতো আমরা ইসলাম পেতাম না। হযরত খাজা গরিব নওয়াজ, হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি গোটা জনম জিন্দেগি বাংলার জমিনে চষে বেড়াইলেন। ইন্ডিয়ার জমিন থেকে সিফা সালার নাসির উদ্দিনকে তিনশো ষাট জন বন্ধু নিয়ে যাও বাংলার জমিনে, আমার ইসলামের প্রচার করতে যাও।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বর্তমান যুগ সন্ধিক্ষণে ইসলাম যদি অন্য কেউ আনে নাই, নুন খাইলে গুণ গাইতে হয়। আল্লাহর কোরআন বলে দেয়, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ইহসানের বদলা একমাত্র ইহসান দিয়ে হয়, ঠিক কি না? ইনকে ওরা মিছা কথা হইলাম না হলো? অবা কে যদি আল্লাহ এহারু নামে আতে এক গলা নাম ভরিব না, আর বাসা না কোরআনের ভাষা। বন্ধুরা হুঁশিয়ার সাবধান, বালা মানুষের অমানুষের ভিতর পরিচয়, বালা মানুষের ফুয়ালি উপহারের উপহার স্বীকার করে না করে, স্বীকার ন করলি ইবে অমানুষের ভুয়া, ঠিক না বেঠিক? আর স্বীকার করলি ইবে বালা মানুষের ভুয়া। বন্ধুরা, গোটা বাংলার জমিনে এশিয়া মহাদেশের মধ্যে কোন নবী রসুল আসে নাই। কেউ কেউ বলে সাহাবীরা এসেছেন, কিন্তু একদম ঐতিহাসিক ডিক্লারেশন হয়ে যায় গোটা এশিয়া মহাদেশের মধ্যে আমরা ইসলাম পেলাম একমাত্র আল্লাহর ওলিদের কারণে, ঠিক না বেঠিক? তাহলে ওলি আল্লাহরে মানা আমরা সৎ সন্তান। ওলি আল্লাহকে যারা মানবে না ওরা জারের সন্তান। কথা বলতে হবে, কি সন্তান? তাহলে বুঝা গেল আমরা যারা ইসলাম ধর্ম কবুল করে দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক দিলাম, আমাদের পূর্বপুরুষ যদি আমরা চাইতে যাই ওখানে আছে সিরি সিরি, আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এখন সিরি সিরি আসেনি? তাহলে বুঝা গেল ওই মক্কার যুগ থেকে ইসলামের দাওয়াত দিয়ে আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ, জান্নাতের পথ যারা দিশা দিলেন ওরাই হলেন আল্লাহর ওলি, ঠিক কিনা বন্ধুরা? এ কারণে জগৎবাসীরা, जो वली से मिला वो अली से मिला, जो वली से मिला वो अली से मिला, जो अली से मिला वो नबी से मिला, जो नबी से मिला वो खुदा से मिला। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, ওলি ছাড়া আলী নাই, আলী ছাড়া নবী নাই, নবী ছাড়া খোদা নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য হুঁশিয়ার সাবধান। আমার বিষয়ের আলোকে বোয়ালখালী পৌরসভার জমিনে আজকের সভাপতি মুজিবুর রহমান ভাই, ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহর ওলির খাদেম হওয়াটা সার্থক হয়ে গেল।
বিশতম বারের মতন আজিমুশান ঈদে মিলাদুন নবীর কনভেনার হয়ে হাজার হাজার জনতার জান্নাতের পথের দিশারা দিতে লাগলেন। জোরে বলুন সুবহান। প্রত্যেক ইবাদতের গ্যারান্টি নাই। নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, কবুল হলো তার কোনো নজির নাই। খোদার কসম বন্ধুরা, ঈদে মিলাদুন নবীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আরো জোরে। কারণটা কি জানেন? মিলাদুন নবী করা আমার আপনার না, মিলাদুন নবী করা হলো খোদার সুন্নাত। আরো জোরে বলতে হবে। এই জন্য আমরা বলি না ঈদে মিলাদুন নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়। সুবহানাল্লাহ বলবেন না? ঈদ মিলাদুন নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়, ঈদ दीवानों की तौबा रबीउन नूर है, ईद मिलादुन नबी है दिल बड़ा मसरूर है। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, जर्रा जर्रा सब जहां का, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है। ईद मिलादुन नबी है दिल बड़ा मसरूर है। आमना तुझको मुबारक शाह की मिलाद हो, आमना तुझको मुबारक शाह की मिलाद हो, तेरा आंगन नूर बलके, तेरा आंगन नूर बलके, घर का घर सब नूर है। ईद मिलादुन नबी है दिल बड़ा मसरूर है। सलात जश्न मिलादुन नबी है क्यों ना झूमे आज हम, जश्न मिलादुन नबी है क्यों ना झूमे आज हम। आज वो आया जहां में, आज वो आया जहां में, जो सरापा नूर है। ईद मिलादुन नबी है दिल बड़ा मसरूर है। सलात।
বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ঈদে মিলাদ নবী করলে আল্লাহর ওলি হওয়া যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যদি ছুটে আসতে পারি আবারও বলবো, আল্লাহ কবুল করুক। মিলাদুন নবীর দরকার আছে না নাই? আর মিলাদুন নবীটা কার? মুসলমানের? কে বলছে যে মুমিন ওয়ালাদের? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মিলাদুন নবী কার? মুমিন যেই জন তার। সুবহানাল্লাহ বলেন না। মুসলমানের মধ্যে অফুরন্ত আছে না নাই? সবাই কি মিলাদুন নবী করতে পারে? শিরিক বলে, বেদাত বলে, দরকার নাই বলে, লাখ লাখ টাকা খরচ করার কি প্রয়োজন? আর আজকে হযরতে ফেতন উড়িয়া রহমতুল্লাহ আলাইহির নামে নামে পরিষদ বানিয়ে এক নয় দুই নয় বিশতম বছর নুয়ের কিস্তি হয়ে ঈদে মিলাদুন নবীর বৃহত্তম ওই নায়ের মধ্যে প্যাসেঞ্জার হওয়ার আল্লাহ সুযোগ করে দিলেন। সুবহান। যারা আইন না পারে ফোরা হইলে না বড় হইলে এখানে বড় করে হন না, এটা কি মানুষকে আনা দিব না? হদুগুণ দিয়ে রই দিতে রাতে সিয়ার দিব আই, আমিন হন না। আর জিবে বড় হইলে ইবে আসি দেরি, জিবে ফোরা হইলে ইবে আসতে দিব না, পারবে ভালো। আবার একবার বইসা আসো না, বিরিয়ানি ভাত এক মুঠ খাইসা আসো না, তো হইতে পারবি দেখি বিরিয়ানি ভাত তুমি তোর কি মজা, ঠিক না? একবার বুলো সুলো হইল, স্লো হইল, হা আল্লাহ হতে তোরা রিক্স যেতে দিয়েছু লাল ভাত, কিয়ামতের মানুষ তাই তোরা লাল ভাত বলে। ওমা বড় করে সুবহানাল্লাহ না কেতে কেতে আসি দিন দে আসা আসা হতি আল্লাহ সুন্নি হলে লাল ভাত খাই যায়, আর খোদায় মাছের খোলজিয়ে দিয়ে লাল ভাত বানা খাবে বলে। আসল মিলাদুন নবী তো কিয়ামতের মানত জন্য। সুবহানাল্লাহ না হইবেন?
গুলামে আহমদ মুখতারিয়ু পহচান যায়েঙ্গে।
ওমা যত দেখুন না সুস্থ আইকে যেতেন না, আজ আরো বিষয় দিন ভিন্ন একখানা করে অ্যাকশন দিয়ে সার্থকতার লাই খোয়াল ফুলি দিয়ে দেখাই বেলায়। সুবহানাল্লাহ।
গুলামে আহমদ মুখতারিয়ু पहचान जाएंगे कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह, कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह।
सलात
सलात।
खुदा का वो नहीं होता, खुदा उनका नहीं होता, खुदा का वो नहीं होता, खुदा उनका नहीं होता, जिसे हो ना नहीं आता तुम्हारा या रसूल अल्लाह, जिसे हो ना नहीं आता तुम्हारा या रसूल अल्लाह। সালাতুনিয়া।
আসুন বাবারা ভাইরা আমার, আসল ঈদে মিলাদুন নবী কিয়ামতের ময়দানে, এখানে শুধু নবীর শান দেখব নয়, আমাকে যে বিষয়বস্তু দিলেন আমার গৌসুল আজম, আমার খাজা গরিব নওয়াজ হযরত পেতন শাহ রহমতুল্লাহ আলাইহি, এই জন্য আয়াতে কারিমা ভিন্ন বললাম। আল আখিল্লাউ আহুন এক বচন, আখিল্লা বহু বচন। আর ভাই এ ফারে কিন্তু ঠিক কেন করেন না বুঝে আর গলা ভাঙ গেলি কি রে ভাই, আর গলা ভাঙ গেলি অবস্থা হয় ধরে দিন তুই তোরা ঠিক করে লন্ড করিব না। আজ মাত্র দুই তারিখ, কে কিছু নহইলেও জানো দেখি আসান ভালো অবস্থা হাল করিব।
আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা
সরাসরি নেমে গেলাম। কাল কিয়ামতের ময়দানে আপনারা দেখেছেন গৌসে পাকের জিন্দেগানি শুনতে শুনতে পাগল পাড়া। কাল কিয়ামতের ময়দানেও যারা ইসলাম দিলেন নয়,
আমার প্রিয় বাবু, আজকে যারা কনফার
আঞ্জুমানে হযরত শাহ সুফি ফেতন আউলিয়া পরিষদ বানিয়ে মিলাদুন নবীর মাসে গৌসুল আজমের জীবনী, মিলাদুন নবীর মাসে ওলি আল্লাহর তাবলীগ ইসলাম যারা দিলেন তকদির ফলে গেল। আজকের টপিক যারা বানলেন, কাল কিয়ামতের ময়দানে আমার মুনিব মাওলা কিয়ামতের ময়দান কেন করা হবে, ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন।
बस इतना सबब है इनकादे बज़्म महशर का,
বলেন না সুবহানাল্লাহ।
बस इतना सबब है इनकादे बज़्म महशर का
कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমরা রিক্সেল দিতে লাগলাম কাল কিয়ামতের ময়দানে জানি ভাবে বারোই রবিউল আউয়াল ছয় তারিখে জুলুস করব আওলাদের রাসূলের সাদারতের মধ্যে। বন্ধুরে, আওলাদের রাসূল আমাদেরকে রিক্সেল যাইতে লাগলেন, জীবনের মধ্যে কামিয়াবি পেয়ে গেলেন। কিয়ামতের ময়দানে পাকের মধ্যে যখন আমার প্রিয় রাসূলের নুরানি তশরিফ আওয়ারি দেখব, নবীর পাগলরা, নবীর আশিকরা দৌড়াদৌড়ি শুরু করে দেবে। কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম? হাশর মে জব কে দেখে নবী কো উম্মতি কহেঙ্গে খুশি সে। হাশর মে জব কে দেখে নবী কো উম্মতি কহেঙ্গে খুশি সে, আ রহা হ্যায় वो देखो नबी जी आ रहा है, वो देखो नबी जी जिनके कांधे पे कमली है खाली। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না। জিন্দাবাদ। রিক্সা দিতে লাগলাম বারো তারিখের জন্য, সুবহানাল্লাহ বলেন না। আর বারো তারিখ বলে যে কিয়ামতের ময়দানের জন্য, উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহান। পাকিস্তানের জমিন ছেড়ে বাংলার জমিনে এসে উম্মতে মুহাম্মদীকে নূহের কিস্তির মধ্যে তুলে দিতে লাগলেন। মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা গারাকা। যারা উঠতে পারলি তারা বেঁচেই গেলি, যারা উঠতে পারলি না ডুবে ডুবে মরবি, ঠিক কিনা? বন্ধুরা, মিলাদুন নবীর দুশমনরা, জশ্নে জুলুসের দুশমনরা, ওলি আল্লাহর দুশমনরা হুঁশিয়ার সাবধান। কাল কিয়ামতের ময়দানে শুধু ইসলাম দিলেন নয়, আমার গৌস পাক পীরান পীর দস্তগীর কাল কিয়ামতের ময়দান যখন আসবে, আমার প্রিয় রাসূলের ডাক পড়বে, এ আমার আব্দুল কাদের রে, অর্ধেক উম্মতের দাওয়া আমার ওয়াইসুল করণীর হাতে রাখলাম, বাকি অর্ধেক উম্মতের দাওয়া এ আমার আব্দুল কাদের তোমার হাতে রাখলাম। জোরে বলুন সুবহান, আরো জোরে।
তারা বোধকে মনে করেন যে হুজুরে এরে এরে হন মিলাদুন নবী ওয়াজ করে ফেলেন না হন জি না, বিষয় দিলে আল্লাহ মজা নরণ্য ফরে নলরি নবারি দি এদুন মানুষ বারোটার কাটা ফারে গিয়ে দাও লত্তি কেন স্যার। আর আর ছোট ভাই এতক্ষণ ওয়াজ করিয়ে দেন এত দলিল দি জামিল আজহার তুমি ফাঁস করিয়া আর তো মনে করছে হাইলে যাবে। আলহামদুলিল্লাহ। আর কেন বড় করি হন তো জুন বউর ফল উন গুম নজর নমাতে জুন মার ফল ফোয়ার ফল গুম নজর ব্যবসার ফল টিয়ার ফল আছে না নাই আর হার ফল আর কেন বড় করে হন না নবীর ফল হলি আল্লাহ হন ডিক্লেরেশন দিনে হন নমাতে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সুবহানাল্লাহ।
যারা আন নবীর ফল আইয়ল রাত গুজরান করে বেলাইয়ুস অনিদ্রা যাপন করছুস আই মুনিবে হদিন তোরা উগ্র দুশমন ন। যারা আন নবীর ফল আইয়ল উন ব্যাক করে আল্লাহর বলি।
কষ্ট লাগে না হন মাই ফোয়া বিয়েতে রেখানা করে ধরন না আয় তো বিন্দেশি বঙ্গে ন আয় Chittagong এর ফোয়া রোজের ফোয়া। সুবহানাল্লাহ। হতাঙ্কে আজি হতি না ছত্রিশ বছর আজি মারো একখান ফ্ল্যাট বাড়ি নলই বিল্ডিং এ ন মানি একখান দোকানদারি ন করি মোস্তফার কদমত আর বাফর নির্দেশ পালন করতে করতে ইয়া ফান্স ফান্ন বছর গুজরি যাবে আর হায়াত আল্লাহ খুদিন রেখে হইতে পারে। সুবহানাল্লাহ। এবারে এখন দেখি এসে নাই বাজিদ এখন দেখি কি শুরু করছি ইতরা তো লিয়ে গিয়ে মারলাম হাজার হাজার মানুষ যাতে ইলে ইলে ঢুকে আর ভিজা হলে উড়ে চলে এসেছি। হুজুর আর দশ খান মিনিট আর পাঁচ খান মিনিট কোরবান দিলে পাইতেন না বোয়াল খেলে না মারে আর বাইতে রাত তো উদীয়মান ওয়াজ বেশ থাকে আর তো হন্তাইর তিন দিন গরম করে সারাতুনিয়া।
सख्त मुश्किल मैं पड़ा हूँ आज हम, आई मेरे मुश्किल कुशा फरियाद है सारा दुनिया।
ইয়া তো ঠিক আছে লক্কা আবার আজ ইয়া এন অর্গানাইজ করে দিন দে দশ ব্যাগ তো তোয়ারে দিব ঠিক কেন করো তুই আল্লাহ আর কবুল করো। বুঝতে হস্ত না ওমা এখন ঘুরে দিন ভাই, এতক্ষণ শুধু বৈশুন্ধ ইয়ান সার্থকতা পেলাম। সুবহানাল্লাহ। এড়ো আল্লাহর ওলি আছে না নাই? কাল কিয়ামতের ময়দান আমার মুনিব মাওলা ঘটাইতে লাগলেন। মাওলা তুমি কিয়ামত বানাইতে লাগলে কেন? কি প্রয়োজনীয়তা? কে জান্নাতি কে জাহান্নামী, কার আমলনামা বেশ আর কার আমলনামা কম, কার পাল্লা ভারী কার পাল্লা হালকা। তিরিশ হাজার বছরের ফুলসেরাতের ফুল চুলের চাইতো শিকড়, কুড়ের চাইতো ধার। মাওলা কে পার হবে কে পারবে না তুমি কি জানো না? বারো সূর্যের তাপের তরে কেউ সাঁতরাইতে থাকবে, কেউ জান পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো টুকনি পর্যন্ত। মাওলা তুমি কি জানো না কে কে কতটুকু হবে? যদি জানে বলে ইমানদার, না জানি বললে বেঈমান হন না। আল্লাহ না জানে করতে পারবেন না, জানে। তাহলে খোদা তোমারে কি ভাই দে কিয়ামতের মাটি কিল্লে বানাম বরদ দে, এন্ড কিল্লেই এত কেন আর্টিস্ট কিল্লে করদ দে। আল্লাহ খোদা খবরদার, আর নবীর ঈদে মিলাদুন নবী লই তোরা বদ্দা হলি, হাক্কু হলি, সাসা হলি, মেট্টে হলি, মরা বুলি হলি, গায়েব নজানে হলি, গুনাহগার বুলি হলি। ও জগৎবাসী হল, আর নবী বেখন কিয়ামতের মাঠ বানাই আলা হযরত হদে শুধু সিনে দিবেন লাই আসা আইয়া বাতাকা রব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহ কিয়ামতের মাটি কিল্লে বানাইছ দে, আর খোদায় হতে তোরা নবী চিনিস দে, বাবা আব্দুল্লাহর ফিট, মা আমেনার ফ্যাট, আবার এরো পরিচয় দিয়াই তোরা এসুস দে লেন্ডা বেন্ডা, আর নবী এসে দে হসুর ভরা, তোরা এসুস দে নাক লাগা, আর নবী এসে দে নার খাড়া, তোরা এসুস দে হত্যা সারা, আর নবী এসে দে হত্যা।
ঠিক না বেঠিক? মুসলমানের দাড়ি ফাগড়ি টুপি পাঞ্জাবি লই ইমান নবী দাঁত দেখে, নবী বদ্দার দেখে, নবী হাকুর দেখে ইমান আছে না? মাতন না আছে না? পৃথিবীর জগৎবাসী হল চাঁদ যুগ যাতে জিধর আঙ্গুলি উঠাতে মহদ মে। বড় বড় সুবহানাল্লাহ হইবেন ওয়াসের সারিমা তো নগা মারতে লাগবে না। চাঁদ যুগ যাতে जिधर उंगली उठाते मर्द में क्या ही चलता ता इशारों पर खेलूना नूर का क्या ही चलता था इशारों पर खिलौना नूर का। সারা দুনিয়া।